আলাইকুম। EduQuick এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজ বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কারা অধিদপ্তর থেকে। গণপ্রজাতন্ত্রী বাংলা সরকারের কারা অধিদপ্তর থেকে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমি আপনাদের সাথে এটা নিয়েই কথা বলবো, দেখিয়ে দেব কোন কোন পদে আবেদন করতে হবে, কি কি আবেদন করতে হবে, এ টু জেড আপনাদেরকে সবাইকে সব কিছু বুঝিয়ে দেবে। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে একটু পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন এবং আমাদের সাবস্ক্রাইব করবেন। আশা করছি এর পরবর্তীতে আমরা আপনাদের জন্য নতুন নতুন সার্কুলার প্রকাশ প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের পাশে নিয়ে নিয়ে আসতে পারবো। ওকে, চলেন দেখি। কারা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্নবর্তিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগ নিয়োগের নিমিত্তে পদে পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাবলী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। চলেন আমরা দেখি কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা পারবে না। প্রার্থীর বয়স উনিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ থাকতে হবে। এগুলো ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। ওকে, চলেন দেখি। ব্ল্যাক স্মিথ গেট নং উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। সংখ্যা পদসংখ্যা হলো পাঁচটি। কি কি যোগ্যতা লাগবে? কোনো স্বীকৃতি বোর্ডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এটা কিসের জন্য? ব্ল্যাক স্মিথের জন্য। আচ্ছা, বুক বাইন্ডার বা ইন্সপেক্টর, গ্রেড নং উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। একজনকে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃতি বোর্ড হতে স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হয়েছে মাস্টার দর্জি, এটা গ্রেড হলো আঠারো, এটা নিবে হলো একজন, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে, দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, একজন, পদসংখ্যা এক। যে কোনো বাণিজ্য বিভাগে অনুষদ বোর্ড হতে বাণিজ্যিক অনুষদ বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভে পেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শিক্ষক গ্রেড সতেরো, বেতন স্কেল এত টাকা, পদসংখ্যা ছাব্বিশ। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম সমমানের পরীক্ষা।